মোটু আর পাতলু সেদিন সকালে বাজারে সবজি কিনতে বের হয়েছিল। হঠাৎ দূরে একটা ছোট্ট চায়ের দোকানে আগুন লেগে যায়। লোকজন চিৎকার করছে আর এক শিশু দোকানের ভেতরে আটকে পড়েছে। দুজনেই চোখাচোখি করে দ্রুত ছুটে গেল। মোটু কোনো দ্বিধা না করে দোকানের দরজা ভেঙে ঢুকে পড়ল। ভেতরে ধোঁয়া আর আগুনের মাঝেই সে শিশুটাকে খুঁজে পেল। পাতলু বাইরে থেকে চেঁচিয়ে পথ দেখালো ডান দিকে, ওখানে, সাবধানে। বাচ্চাটাকে বাঁচিয়ে মোটু বাইরে আসতেই দরজা ভেঙে পড়ে। বাচ্চাটা বাঁচলেও মোটুর হাতটা গুরুতর পুড়ে যায়। ব্যথায় মোটু কুঁকড়ে গেল আর পাতলুর চোখ পানিতে ভরে উঠল। সে মোটুকে কাঁধে ভর দিয়ে হাসপাতালে নিয়ে গেল।
হাসপাতালে ডাক্তার বলল,
মোটুর হাত ঠিক হবে, কিন্তু ওষুধ আর ব্যান্ডেজের খরচ অনেক। পাতলু পকেট হাতড়িয়ে দেখল তার কাছে খুবই কম টাকা। তবুও সে হাল ছাড়ল না। পাতলু দ্রুত বাজারে গিয়ে দোকানদারদের কাছে সাহায্য চাইল। কেউ তাকে পানির বোতল দিল, কেউ আবার তাদের দোকানে কাজ দিলে অল্প কিছু টাকা দিল। পাতলু দিনভর নানা দোকানে ছোটখাটো কাজ করে টাকা জমাল। কারো দোকান পরিষ্কার করল, কারো মাল তুলল, কারো আবার অ্যাকাউন্ট লিখে দিল। দিন শেষে পাতলু জমানো সব টাকা নিয়ে হাসপাতালে ফিরল। ডাক্তার চিকিৎসা শুরু করলেন। ব্যান্ডেজ বদলানোর সময় মোটুর ঘুম ভাঙল। চোখ খুলেই মোটু দেখল পাশে পাতলু বসে আছে, ক্লান্ত কিন্তু হাসছে। মোটু ধীর গলায় বলল, পাতলু, তোকে ছাড়া আমি কি করতাম? পাতলু তার হাত ধরে বলল, তুই আমার জন্য আগুনে ঢুকতে পারলি, আমি কি তোকে একটু কষ্ট করে সাহায্য করতে পারবো না? দুজনেই হাসল। আগুনের ধোঁয়া, ব্যথা, কষ্ট সব মিলিয়ে দিনের শেষে তারা আবার বুঝল, বন্ধুত্বই তাদের সবচেয়ে বড় শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন মজাদার ভিডিও পেতে।